ভিডিও বেশি বেশি শেয়ার গরি দেন, ভিডিও বেশি বেশি শেয়ার গরি দেন। আন্নাগরে কইর, আন্নারা আন্নাগো বাচ্চাগরে সহি সালামত রাইক্কেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সবাই দোয়া করবেন। একটি খারাপ সংবাদ, কিছুদিন আগে আমাদের বাড়ির পাশে এই পুকুরটার মধ্যে একটা বাচ্চা মারা গেছে দুপুরবেলা। এখন আজকে সন্ধ্যার পরে আরেকটা বাচ্চা পাওয়া যায় না। সবাই সন্দেহ করতেছে পুকুরটার মধ্যে বলি ফুইজ্জে, পুকুরটার মধ্যে অবশ্যই বাচ্চাটাকে পাওয়া যাইব। তাই গভীর রাইত চাইল্লা গরি লই আইছে, আনি জাল এক্কান হালাইছে। যদি আন্নাগর দোয়ায় আল্লাহর রহমতে বাচ্চাটাকে পাওয়া যায়। কত সুন্দর বাচ্চাটা, বাচ্চাটা, আহারে। আন্নাগরে কইয়ের, আন্নারা কেউ বাচ্চা গরে ঘরের মধ্যে একলা একলা থুই যাইবেন না। বাজারো গেলেও আত থেকে বাচ্চা গরে ছাড়বেন না, এমনকি পুকুরে ফাড়ে বাচ্চা গরে ফাড়াইবেন না। একা একা কোনো বাচ্চা কোনো দিকে ফাড়াইবেন না। বাচ্চা স্কুল মাদ্রাসাও যখন যাইব, বাচ্চা গরে আতে আতে রাখবেন, এমনকি আতে আতে নিয়ে দিয়ে আইবেন, এমনকি স্কুল ছুটির পরও নিয়ে আসবেন। তো সবাই দোয়া করেন যেন বাচ্চাটাকে পাওয়া যায়। পুকুরের মধ্যে কিছুদিন আগে ওই বাচ্চাটা, আরেকটা বাচ্চা মারা গেছে পুকুরের মধ্যে। এখন যে বাচ্চাটা হারাই গেছে, বয়স আনুমানিক 3 বছর হবে, হাঁটতে পারে। তো বাচ্চার আত্মীয় স্বজন, বাড়ির সবাই মিলে গভীর রাত্রে, রোজার মাস, শীতকাল, চাইল্লা লই আইছে, আইনা পুকুরে নামাই দিছে। মনে হয় অনেক বেট দিছে ফায় ন। এখন বেট দিতে দিতে সকাল অই গেছে গন। তা আপনারা দোয়া করুন, আমি ফাইতেছি না কথা বলতাম, আমার গা কাঁপের। তো আপনারা দোয়া করেন, বেশি বেশি দোয়া করেন, ভিডিওগা বেশি বেশি শেয়ার করে দেন, ভিডিওগা না টানি পুরো ভিডিও চাইন, ভিডিওগা বেশি বেশি শেয়ার করে দেন, সবারই দেখার সুযোগ করে দেন, যেন সবাই সতর্ক হয়। অনেক বোনদেরকে বলতেছি, আপনারা বাচ্চাগুলো সবসময় আতে আতে রাখবেন, সবসময় আতে আতে রাখবেন। আহারে, আহারে, কত কষ্টের বাচ্চা, আহারে, 3 বছরিয়া বাচ্চা, যদি আল্লাহ রহমত করে, আরে, আহারে, সারা রাত বেট দিছে। বেটারা কি করবো, বেটারা ঠান্ডার মধ্যে নামি গেছে গন, জীবনে মায়া করে না, শুধু বাচ্চা ইয়ার মায়া আল্লাহ নামি গেছে গন। তা আল্লাহ আন্নারে সাহায্য করেন, আল্লাহ আন্নারে সাহায্য করেন। ভিডিও বেশি বেশি শেয়ার করে দেন, ভিডিও বেশি বেশি শেয়ার করে দেন। এরকম ঘটনা আমাদের আশেপাশে প্রায় ঘটে। আমাদের আশেপাশে অনেক জায়গায় দেখছি মা বাবার অলসতার কারণে বাচ্চারা নিখোঁজ হয়ে যায়, বাচ্চারা পুকুরে পড়ে মারা যায়। তো আল্লাহ সবাইকে তুমি মাফ করে দিও, সবাইকে তুমি হেফাজত করিও। আল্লাহ, আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তুমি সাহায্য করো। আমি তো এখনও দেখতে পাইতেছি না বাচ্চাটাকে, অনেকক্ষণ থেকে বেট দিতেছে, অনেকক্ষণ থেকে আমি দেখতেছি। তো ওই বাচ্চা তো আমি দেখতেছি না, দেখতেছি সবগুলা মাছ, রুই মাছ, কাসকি মাছ। যদি মাছের নিচে পাওয়া যায় কিনা, দোয়া করেন, বেশি বেশি শেয়ার করে দেন ভিডিওগা, ভিডিওগা বেশি বেশি শেয়ার করে দেন, ভিডিওগা বেশি বেশি শেয়ার করে দেন। আন্নাগরে কই, আন্নারা আন্নাগো বাচ্চা গরে সহি সালামত রাখেন, আশেপাশে ছাড়ি দিয়েন না। আহারে, বাচ্চা তো হয় না, বগুন মাছ।